আসসালামু আলাইকুম। খুব সুন্দর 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 কিছু বেঙ্গলস দেখাবো এবং রেসলেটের কালেকশন দেখাবো।
অনেক কম ডিজাইন লাইট।
মিক্স কালেকশন, একদম নিউ নিউ কালেকশনগুলো ভাইয়া দেখান আমাদেরকে।
আসসালামু আলাইকুম। ফার্স্টে একটু নতুন ডিজাইনটা শুরু করি, এগুলো একদম নতুন আসছে, তিনটা কালারের মধ্যে, মেশিন মেড,
এই যে ফ্লাওয়ারের মধ্যে আমরা অনেকগুলো কালেকশন একসাথে দেখাবো। এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে, ওয়াও, ফ্যান্সি চাই একটু, এটা কিন্তু আবার জেন্টসও পরতে পারবে, ভাইয়ারাও পরতে পারবে এই কালেকশনটা।
তিনটে কালারের মধ্যে। যারা একটু ফ্যান্সি ডিজাইন চাই, হ্যাঁ জেন্টসও পড়তে পারবে, হ্যাঁ
খুবই সুন্দর। এগুলো এক ভরি প্লাস, তাই না?
এক ভরি প্লাস। এগুলা আছে আপনার এক ভরি চার পাঁচ আনার মধ্যে হয়ে যাবে।
বেশি হবে না? আচ্ছা, এগুলো দেখেন, আরও কিছু দেখাবো কালেকশন।
আর একটু যারা একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছে,
এই যে একটু ঘড়ি প্যাটার্ন করা থাকবে ব্র্যান্ডের মধ্যে।
একটু ঘড়ি প্যাটার্নের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে, একটু ব্র্যান্ডের মধ্যে,
এই যে এগুলো এক ভরি প্লাস হবে, একটু ভারীর মধ্যে এই কালেকশনগুলো খুবই সুন্দর। দেখুন একটু।
এটা এক ভরির কমও আছে, দশ আনারও আছে, আবার এক ভরি প্লাস যেগুলো এগুলোও আছে।
আচ্ছা,
এগুলো হবে নর্মালি এক ভরি, এক ভরির মধ্যে আমাদের কাছে।
এক ভরির মধ্যে হবে, বাইশ ক্যারেট।
আবার যারা একদম একটা নতুন ডিজাইন আসছে, সেটা হলো ব্যাঙ্গেল টাইপের ব্রেসলেট, রেগুলার ইউজের জন্য বেটার হবে একটা,
এই যে এটা একটু বেঙ্গলস স্টাইলের ব্রেসলেট আর কি, স্টোন থাকবে। আচ্ছা, তারপরে যে ঘড়ি প্যাটার্নে থাকবে এই কালেকশন টাইপের, এগুলো সবই এক ভরি এক ভরি প্লাস হবে।
যারা একটু ঘড়ি প্যাটার্নে চাচ্ছে, হ্যাঁ এক ভরি প্লাস। আবার যারা একটু ব্যাঙ্গেল চাচ্ছে, ওয়ান পিসের ব্যাঙ্গেল,
তারপরে ওয়ান পিসের বেঙ্গলস দেখাই, একটু কালারফুল এবং স্টোন সহ, ওয়াও খুবই সুন্দর এগুলো।
আর শুধু গোল্ড কালারের মধ্যে এই ডিজাইনগুলো একদম রিসেন্টলি আসছে।
এই যে দেখুন, অবশ্যই শোরুমে চলে আসবেন আপনারা মোহাম্মদপুর টোকিও স্কোয়ারে।
এই যে কিছু ডিজাইন আছে
এই যে এটা অনেক সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এখানে একটু লাইট ওয়েটেরও আছে, এটা মুখটা দেন।
একটু লাইটের, যারা একটু হেভির মধ্যে চাচ্ছে, টু লেয়ারের মধ্যে, টু লেয়ারের মধ্যে তিনটা কালারের মধ্যে মিক্সড হবে, ওয়েট কম বাট দেখতে হেভি।
এই যে টু লেয়ারের মধ্যে, এটা খুব সুন্দর। তারপরে এখানে লাইট ওয়েটেরও আছে,
আবার যারা একটু ফ্লাওয়ারের মধ্যে চাচ্ছে, এটা হবে ফ্লাওয়ারের মধ্যে, এটা ওয়েট, হ্যাঁ এগুলা নয়নার মধ্যে হয়ে যাবে, নয়নার মধ্যে হয়ে যাবে।
এগুলো সাত আনা আট আনা হবে এরকম নয় আনার মধ্যে আছে। তারপরে এই যে এই টাইপের আরও কিছু কালেকশন দেখাবো।
আর সব থেকে ফেমাস কালেকশনটা হলো বল কালেকশন, যেটা সব সময় চলে, সেটা বলের মধ্যে অনেক ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সব তো আর দেখানো সম্ভব না।
বল, এই যে দেখুন পুরোটাই বল করা থাকবে। আচ্ছা, এখানে আছে নিউ কালেকশন। এই যে হ্যাঁ, সো অবশ্যই শোরুমে চলে আসবেন, অনেক কালেকশন আছে অ্যাভেলেবেল, ভাইয়াদের কালেকশনগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। চলে আসবেন অবশ্যই রাজ জুয়েলার্স লিমিটেডের টোকে স্কোয়ারে, যেটা হচ্ছে মোহাম্মদপুরে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন টোকে স্কোয়ারে, লেভেল ফোর, শপ নম্বর চারশো তেরো চারশো চোদ্দ। আল্লাহ হাফেজ।